বাবা হচ্ছেন bangladeshi এবং মা হচ্ছেন কালো বা ব্ল্যাক কমিউনিটি ব্যাকগ্রাউন্ডের। তাদের দুই সন্তান মানে আপন দুই ভাইয়ের মধ্যে বিবাদের জেরে এক ভাই আরেক ভাইকে হত্যা করেছেন। এটি একটি ভয়াবহ ঘটনা যা স্থানীয়দের মধ্যে আতঙ্কের সৃষ্টি করেছে। যদিও এর সাথে সম্পর্কিত একাধিক তথ্য এখনও প্রকাশিত হয়নি। স্থানীয় police জানিয়েছে যে হত্যার পর police দ্রুত ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করেছে। এছাড়া গত শুক্রবার মাইল্যান্ডের কাছাকাছি এলাকায় আরেকটি ছুরিকাঘাতের ঘটনা ঘটেছিল, যার ফলে স্থানীয় বাসিন্দারা এখন আরও বেশি উদ্বিগ্ন। এই ধরনের পরপর দুটি ঘটনায় টাওয়ার হ্যামলেটসের বাসিন্দাদের মধ্যে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে এক ধরনের অস্থিরতা তৈরি হয়েছে। স্থানীয় কাউন্সিলররা এই বিষয়টি নিয়ে গভীরভাবে আলোচনা করেছেন এবং police প্রশাসনের কাছ থেকে তথ্য সংগ্রহের চেষ্টা করছেন। তবে এখনও পর্যন্ত যে তথ্য পাওয়া গেছে তা খুবই সীমিত এবং police এ বিষয়ে বিস্তারিত কিছু প্রকাশ করেনি। কাউন্সিলর লিলু মিয়া বলেন, মাইল্যান্ডে বর্তমানে অপরাধের হার দিন দিন বেড়ে যাচ্ছে। আমরা এবং আমার সহকর্মী রায়হান ভাই একাধিকবার police প্রশাসন এবং এনফোর্সমেন্ট টিমের সঙ্গে বৈঠক করে এলাকাটির নিরাপত্তা বাড়ানোর জন্য অনুরোধ করেছি, তবে এখনও তেমন কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। মাইল্যান্ডে যতটা সম্ভব police টহল বাড়ানো উচিত এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য আরও কঠোর পদক্ষেপ নেওয়া প্রয়োজন। এছাড়া মাইল্যান্ডের কিছু স্পট যেমন ড্রাগ ডিলিং এবং অন্যান্য অপরাধের ঘটনা বেড়ে যাওয়ায় স্থানীয় বাসিন্দারা পুলিশের কাছে আরও বেশি নজরদারি এবং টহল চেয়েছেন। তারা মনে করেন আইনশৃঙ্খলা পরিস্থিতি আরও অবনতির দিকে যেতে পারে যদি যথাযথ পদক্ষেপ না নেওয়া হয়। স্থানীয় কাউন্সিলররা আরও জানিয়েছেন যে তারা বারবার police প্রশাসনের কাছে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছেন, কিন্তু সেসব আলোচনা প্রায়শই ফলপ্রসূ হয়নি। বিশেষভাবে উল্লেখযোগ্য যে শুক্রবারের ছুরিকাঘাতের ঘটনা স্টিভ প্রাইমারি স্কুলের কাছাকাছি স্থানে ঘটেছিল, যার ফলে স্কুলের শত শত ছাত্রছাত্রী আতঙ্কিত হয়ে পড়েছিল। শিশুদের জন্য স্কুলের সময় একটি নিরাপদ পরিবেশ নিশ্চিত করা অত্যন্ত জরুরি, কিন্তু ক্রাইম সিন এবং police কার্ডন তাদের জন্য এক ধরনের মানসিক চাপ সৃষ্টি করেছে। এই পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে যদি দ্রুত আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে না আনা হয়। স্থানীয় কাউন্সিলররা জানিয়েছেন যে তারা স্থানীয় বাসিন্দাদের প্রতি পরামর্শ দিয়েছেন যে অপরাধের কোনো ঘটনা ঘটলে তা অবিলম্বে পুলিশকে রিপোর্ট করতে হবে। তারা মনে করেন যে স্থানীয় বাসিন্দাদের রিপোর্ট করার প্রবণতা যদি বৃদ্ধি পায়, তাহলে পুলিশের কাছে সেই এলাকার ব্যাপারে সতর্কতা বৃদ্ধি পাবে এবং তাদের নিরাপত্তা নিশ্চিত করা সহজ হবে। কাউন্সিলররা আরও বলেন, আমরা স্থানীয় বাসিন্দাদের সুরক্ষা নিশ্চিত করতে যথাসাধ্য চেষ্টা করছি, তবে এই কাজে প্রশাসনিক সহযোগিতা খুবই গুরুত্বপূর্ণ। এদিকে মাইল্যান্ডের আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নত করার জন্য সম্প্রতি কাউন্সিলররা প্রশাসনিক স্তরে আরও বেশি মনোযোগ দেওয়ার জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। তারা আশা করছেন যে স্থানীয় police এবং এনফোর্সমেন্ট টিমের মধ্যে আরও সমন্বিত কাজ এবং টহল কার্যক্রমের মাধ্যমে মাইল্যান্ডের অপরাধের হার কমানো সম্ভব হবে।